দুনিয়াতে পাঠাইলেন কিছুদিনের জন্য, আর চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ দেখাবার ওয়াদা করলেন। আল্লাহ নিজে পথ দেখাইবেন। কিছুদিন দুনিয়াতে কোন পথে চললে চিরকালের জন্য তোমরা আবার জান্নাতে ফিরে আসতে পারবে, সেই পথ আমি আল্লাহ তোমাদেরকে দেখাইব। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই দিন আমাদের সাথে যে ওয়াদাটা করেছিলেন, এই ওয়াদাটা আল্লাহ দুই ভাবে পালন করেছেন। একটা হলো লক্ষাধিক নবী রসুল পাঠাইয়া আল্লাহ দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ দেখাইছেন। আর একটা হলো শতাধিক আসমানি কিতাব নাজিল করে আল্লাহ দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখাইছেন। এই যে দুনিয়ার মানুষকে আল্লাহ দুই পদ্ধতিতে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ প্রদর্শন করেছেন, এই পথ দেখানিটাকেই ইসলামের পরিভাষায় হেদায়েত বলা হয়। এক কথায় দুনিয়ার মানুষকে চিরস্থায়ী জান্নাতে যাওয়ার পথ দেখাবার নাম হেদায়েত। দুনিয়ার মানুষকে চিরস্থায়ী জান্নাতে যাওয়ার পথ দেখাবার নাম হেদায়েত। এই হেদায়েতের জন্যই আল্লাহ লক্ষাধিক নবী রসুল দুনিয়াতে পাঠাইছেন, শতাধিক আসমানি কিতাব নবী রসুলগণের মাধ্যমে দুনিয়াতে নাজিল করছেন। আসমানি কিতাবগুলিতেও জান্নাতে যাওয়ার পথের বিবরণ লিপিবদ্ধ আছে। নবীগণও দুনিয়ার মানুষকে চিরকালের জন্য জান্নাতে যাওয়ার পথ ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে বুঝাইয়া দিয়েছেন। পরবর্তী কথাগুলি বুঝার জন্যই আমরা প্রথমে মনে রাখি যে দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখাবার নাম হেদায়েত। দুনিয়ার মানুষকে জান্নাতে যাওয়ার পথ দেখাবার নাম হেদায়েত। এই পথ দেখানির আবার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো পথ দেখাইয়া, চিনাইয়া, বুঝাইয়া পথিককে পথে উঠাইয়া দেওয়া, তুমি তোমার গতিতে এখন যাও। আর একটা হইল পথ দেখানোর পরে, চিনানোর পরে পথিককে গন্তব্যস্থলে পৌঁছার ব্যবস্থা করে দেওয়া। যেমন ধরেন মনতলার থেকে এক ব্যক্তি মাধবপুর যাবে, আপনি তারে পথের বিবরণ দিলেন, কত দূর রাস্তা, কেমন রাস্তা, যানবাহন কি, ব্যবস্থা কি, সব বুঝাইয়া দিলেন।
বুঝাইয়া তারে মাধবপুরের রাস্তায় উঠাইয়া ছেড়ে দিলেন। এখন সে আপনার বিবরণ মতে পথ চলবে, মাধবপুরে পৌঁছবে। আর একটা হলো, তারে তো আপনি পথ চিনাইলেন, বুঝাইলেন, কিন্তু ছেড়ে দিলেন না। এমন একটা লোকের সাথে দিয়া দিলেন যেই লোকটা মাধবপুর পর্যন্ত যাবে। ওই লোকটা এই পথিকটাকে সাথে করে নিয়ে মাধবপুর পৌঁছাইয়াছে। এটা হইল 2 নম্বর পদ্ধতি পথ দেখাবার। এক কথায় পথ দেখাবার পদ্ধতি দুইটা, একটা পথ দেখাইয়া পথিককে পথে ছেড়ে দেওয়া, আরেকটা হইল পথ দেখাইয়া পথিককে গন্তব্যস্থলে পৌঁছার ব্যবস্থা করে দেওয়া। দুই রকম পথ দেখানির পার্থক্য কি আপনারা বুঝতে পারছেন? প্রথম প্রকারের হেদায়েত, দুনিয়ার মানুষকে জান্নাতে পৌঁছার পথ প্রদর্শন করে তাকে তাদের পথে ছেড়ে দেওয়া, এই পদ্ধতির হেদায়েত আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকেই করে থাকেন। কোনো মানুষকে আল্লাহ এই হেদায়েত করতে বাদ দেন না। নমরুদকে আল্লাহ প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। বুঝে থাকলে বলুন তো, নমরুদকে কি আল্লাহ জান্নাতে যাওয়ার পথ দেখাইছিলেন? দেখাইছিলেন। ফেরাউনকে আল্লাহ জান্নাতে যাওয়ার পথ দেখাইছিলেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে। আবু জাহালকে আল্লাহ জান্নাতে যাওয়ার পথ দেখাইছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। বুঝে থাকলে বলুন তো, নমরুদ, ফেরাউন, আবু জাহাল এদের কি কি আল্লাহ প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন? হ্যাঁ, করেছিলেন। প্রথম প্রকারের হেদায়েত করেছিলেন, পথ দেখাইছিলেন। এইভাবে প্রথম প্রকারের পথ আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকেই দেখান। নমরুদকে দেখাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে, ফেরাউনকে দেখাইছেন মুসা আলাইহিস সালামের মাধ্যমে, আবু জাহালকে দেখাইছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে। কিয়ামত পর্যন্ত সারা দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহ এই পথ দেখাইবেন উম্মতের আলেমগণের মাধ্যমে, উম্মতের আলেমগণের মাধ্যমে। এটা কোন প্রকারের পথ দেখান আল্লাহ? প্রথম প্রকারের পথ দেখাইয়া, পথ চিনাইয়া, পথ বুঝাইয়া, পথিককে পথে উঠাইয়া ছেড়ে দেওয়া, তুমি তোমার গতিতে যাও। আমার কথা বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার সমস্ত মানুষকেই প্রথম প্রকারের হেদায়েত আল্লাহ করেন কিনা? করেন। তারপরে প্রথম প্রকারের হেদায়েত পাওয়ার পরে, জান্নাতে যাওয়ার পথ চিনার পরে, জানার পরে, বুঝার পরেও বেশিরভাগ মানুষ দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে সেই পথে চলতে রাজি হয় না। পথটা চিনার পরে, জানার পরে, বোঝার পরেও দুনিয়ার বেশিরভাগ মানুষ ওই পথে চলতে রাজি হয় না। যেমন ধরেন, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি। এরপরেও বর্তমান সমাজের বেশিরভাগ মুসলমান নামাজ পড়ে না, বেহেশতের চাবি চিনে না, না চিনা সত্ত্বেও নেয় না। এই যে দেন কথাটা বুঝেন, নামাজ বেহেশতের চাবি জানে যে এই নামাজ হবে বেহেশতের তালা খোলার চাবি, তারপরও সংসারের বিভিন্ন কাজের বাহানায়, কেউ খেলাধুলার বাহানায়, কেউ গল্প গুজবের বাহানায় নামাজ পড়ে না। বলেন তো, সংসারের যত কাজের বাহানায় নামাজ ছাড়ল, দোকানদারির বাহানায় নামাজ ছাড়ল, গৃহস্থীর বাহানায় নামাজ ছাড়ল, চাকুরির বাহানায় নামাজ ছাড়ল, খেলাধুলার বাহানায় নামাজ ছাড়ল, গল্প গুজবের বাহানায় নামাজ ছাড়ল, এই গৃহস্থীর ফসল, চাকুরির বেতন, দোকানদারির মুনাফা, গল্প গুজবের মজা, খেলাধুলার আনন্দ চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? জান্নাত ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? চিরস্থায়ী জান্নাতের চাবি ছাড়ল ক্ষণস্থায়ী মুনাফার লালসায়। এইরকম স্বভাব থাকে দুনিয়ার বেশিরভাগ মানুষের। এরা জান্নাতে যাওয়ার পথ চিনাইয়া দেওয়ার পরে, বুঝাইয়া দেওয়ার পরেও দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে এই জান্নাতের পথে চলতে রাজি হয় না। এদের সংখ্যা সবচেয়ে বেশি। এদের সংখ্যা কতজন একটা হাদিসের দ্বারা পরিষ্কারভাবে বোঝা যায়। হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে বলবেন, হে আদম, এই সবগুলি মানুষ তোমার সন্তান, তোমার আওলাদ। এদের মধ্যে যারা জান্নাতি তাদেরকে আলাদা কাতারে, আর যারা জাহান্নামী তাদেরকে আলাদা কাতারে দাঁড় করাও।
আদম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে জানতে চাইবেন কতজনের মধ্যে কতজনকে জান্নাতীদের কাতারে আর কতজনকে জাহান্নামীদের কাতারে দাঁড় করাবো। আল্লাহ বলবেন, তোমার সমস্ত সন্তানদের মধ্যে গড়ে প্রতি হাজারের একজনকে জান্নাতীদের কাতারে আর 999 জনকে জাহান্নামীদের কাতারে দাঁড় করাও। হাদিসটা বুঝে থাকলে বলুন তো, সমস্ত আদম সন্তানদের মধ্যে হাসরের বিচারে কতজনের কতজন জান্নাতি হবে? হাজারের একজন। কতজনের কতজন জান্নাতি হবে? হাজারের একজন। আর কতজন জাহান্নামী হবে? 999। হিসাব পাওয়া গেল। আল্লাহ জান্নাতে যাওয়ার পথ দেখাইয়া দিলে হাজারের মধ্যে একজন সেই পথে চলতে চায়, 999 জন দুনিয়ার তুচ্ছ স্বার্থের লোভে জান্নাতের পথে চলতে চায় না। একটা পার্সেন্টেজ পাওয়া গেল কিনা? যারা জান্নাতে যাওয়ার পথ চিনার পরে, বুঝার পরে সেই পথে চলতে চায়, আল্লাহ নিজের কুদরতি হাতে এদের হাত ধরে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া ছাড়ে। এটা হইল দ্বিতীয় প্রকারের হেদায়েত। যারা চলতে চায় এদেরকে আল্লাহ নিজে যে নিজের কুদরতি হাতে এদের হাতে ধইরা জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া ছাড়েন। এই পৌঁছানিটা কোন প্রকারের হেদায়েত? দ্বিতীয় প্রকারের হেদায়েত। আর যারা চলতে চায় না এদেরকে আল্লাহ নিজের কুদরতি হাতে এদের হাত ধরে জান্নাত পর্যন্ত পৌঁছে দেন না। এরা দেখানো পথের মধ্যখানে গিয়া এদিক সেদিক চলে যায়, ভ্রান্ত পথে চলে যায়, এরা জাহান্নামী হয়ে যায়। তাহলে দ্বিতীয় প্রকারের হেদায়েত কি আল্লাহ সকল মানুষকে করেন না কিছু মানুষকে? প্রথম প্রকারের হেদায়েত কি আল্লাহ কিছু মানুষকে করেন না সব মানুষকে? এই পার্থক্যটা সকলের জানা দরকার, বোঝা দরকার, মনে রাখা দরকার, যেন আমরা প্রত্যেকের বেলায় নিজেদের বেলায় যাচাই করতে পারি যে আমি প্রথম প্রকারের হেদায়েতে আছি না দ্বিতীয় প্রকারের হেদায়েতে আছি। যেহেতু এই সমস্ত সম্মেলনের একমাত্র উদ্দেশ্য হেদায়েত, যত ইসলামী সম্মেলন হয় সবগুলি সম্মেলনের একমাত্র উদ্দেশ্য হেদায়েত। কাজেই হেদায়েত কাকে বলে, হেদায়েত কত প্রকার, কি কি, কোন প্রকার হেদায়েত উপকারী, কোন প্রকার হেদায়েত উপকারী নয়, এই বিষয়গুলি এই সমস্ত সম্মেলন থেকেই আমাদের বুঝে যাওয়া দরকার। চিনির সামনে লবণ মিশাইয়া লইছে, খিচুড়ি বানাইছে।
আমার কথা বুঝে থাকলে আবার বলেন, প্রথম প্রকার হেদায়েত আল্লাহ কারে কারে করেন? সবাই। দ্বিতীয় প্রকার হেদায়েত কারে করেন? যারা প্রথমটা গ্রহণ করতে চায়। হ্যাঁ, প্রথম প্রকারের হেদায়েতটা যারা গ্রহণ করতে চায় এদেরকে আল্লাহ দ্বিতীয় প্রকার হেদায়েত দান করেন। আল্লাহর কুদরতি হাতে এদের হাতে ধরে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন। এতটুকু কথা বুঝলে পরে আমি আপনাদের সামনে আজকে যে আয়াতের একটা অংশ তিলাওয়াত করেছি এটা বোঝা সহজ হবে। আমি যে আয়াত তিলাওয়াত করেছি তাতে আল্লাহ বলেন, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। এর অর্থ হলো আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান। এটা কি প্রথম প্রকারেরটা? না, এটা দ্বিতীয় প্রকারেরটা। আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান এটা প্রথম প্রকারের না দ্বিতীয় প্রকারের? দ্বিতীয় প্রকার। প্রথম প্রকারের হেদায়েত আল্লাহ নিজে করেন না, নবী রাসূলের মাধ্যমে করেন, আসমানি কিতাবের মাধ্যমে করেন, উলামায়ে কেরামের মাধ্যমে করেন। আর দ্বিতীয় প্রকারের হেদায়েতটা আল্লাহ নিজে করেন। বিষয়টা কি আপনাদেরকে বুঝাইতে পারলাম? বলেন তো, প্রথম প্রকারের হেদায়েতটা আল্লাহ ডাইরেক্ট করেন না নবী রসুলের মাধ্যমে, আসমানি কিতাবের মাধ্যমে, আলিম উলামাদের মাধ্যমে? আর দ্বিতীয় প্রকারের হেদায়েতে মাধ্যম নাই, আল্লাহ ডাইরেক্ট বান্দাকে জান্নাতে পৌঁছার ব্যবস্থা করে দেন। কাজেই এখানে যে আল্লাহ বললেন মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু, আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান, এটা কোন প্রকার? হ্যাঁ, দ্বিতীয় প্রকার। আল্লাহ নিজে যে হেদায়েতটা করেন এটা প্রথম প্রকারেরটা না দ্বিতীয় প্রকারেরটা? দ্বিতীয় প্রকারটা। আল্লাহ বলেন আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান তাকে কিভাবে জান্নাতে পৌঁছাইয়া ছাড়েন, পদ্ধতিটা হইল আল্লাহ বলেন তার অন্তরটাকে আল্লাহ ইসলামের জন্য খুলে দেন। আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান, আল্লাহ সরাসরি যারে জান্নাতে পৌঁছাইয়া দিতে চান তার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দেন। এই আয়াতটা যখন নাজিল হইল আল্লাহর পক্ষ থেকে, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহর রাসূল, আল্লাহ যে বললেন আল্লাহ নিজে যাকে হেদায়েত করতে চান তার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দেন, কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা কি?
ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা জানতে চাইলেন সাহাবাগণ রাসূলের কাছে। আল্লাহ বললেন, আল্লাহ যাকে নিজে যাকে হেদায়েত করতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার কি অর্থ, কি মর্ম, কি ব্যাখ্যা? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষের অন্তরকে ইসলামের জন্য খুলে দেওয়ার ব্যাখ্যা হইল, আল্লাহ তার অন্তরে একটা নূর দান করেন। আল্লাহ তার অন্তরে একটা নূর দান করেন। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম আবারও জিজ্ঞাসা করলেন, আল্লাহ কার অন্তরে নূর দান করলেন আর কার অন্তরে নূর দান করলেন না সেটা বুঝার উপায় কি? জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আলামতের দ্বারা বোঝা যাবে কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই। কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন, এই প্রশ্নের জবাবে রাসূল কি বলেছেন বোঝা যাবে না, না তিন আলামতে বোঝা যাবে? তিন আলামতে বোঝা যাবে। রাসূলের বর্ণিত সেই তিনটা আলামত আপনারা শুনলে, আপনারা বুঝলে ইনশাআল্লাহ প্রত্যেকে মনে মনে টের পাবেন যে আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই। প্রত্যেকে টের পাবেন। মনোযোগ দিয়া শুনুন, মনোযোগ দিয়া বুঝুন, টের পাবেন যে আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে কি নাই। শুনলে পরে, বুঝলে পরে কেউ যদি টের পান, তাহলে তো রাসূলের বর্ণিত আলামতের দ্বারা বোঝা গেল আমার অন্তরে হেদায়েতের নূর নাই। এইরকম যদি কেউ টের পান, তাহলে তাদের জন্য একটা সুসংবাদ আছে শেষ পর্যন্ত। সেই সুসংবাদটা আমি শেষে বলে দেব ইনশাআল্লাহ। সেই সুসংবাদটা না শুনে মেহেরবানি করে কেউ যাবেন না, অন্যমনস্ক হবেন না, মনোযোগী হয়ে শোনার বোঝার চেষ্টা করবেন। আমি কি বলেছি? রাসূলের বর্ণিত আলামতগুলি শুনলে পরে যদি কেউ টের পায় যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই, এটা যদি কেউ টের পায় তাইলে তার জন্য দুঃসংবাদ আছে বলেছি না একটা সুসংবাদ আছে? এই সুসংবাদটাও শুনে যাবে। তাই আমরা আগে বোঝার চেষ্টা করি রাসূল কি বললেন। যার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে তারে চিনার তিনটা আলামত আছে। আল্লাহ রসুল বলেন আলামত আছে তিনটা। এক নম্বর আলামত হলো সে দুনিয়ামুখী হবে না। ইয়াদ রাখুন, ব্যাখ্যা পরে বলবো। এক নম্বর আলামত হলো সে দুনিয়ামুখী হবে না।
এমনি কি করে আমার বান্দিত? এক নম্বর আলামত হলো সে দুনিয়ামুখী হবে না। দুই নম্বর আলামত হলো সে আখেরাতমুখী হবে। কি মুখী হবে? আখেরাতমুখী হবে। তিন নম্বর আলামত হইল সে ভালো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। সবার মরণ ভালো হয় না অনেকের মরণ খারাপ হয়? ভালো মরণ এমনিই হয় না প্রস্তুতি লাগে? প্রস্তুতি লাগে। যেই লোকটাকে দেখা যাবে সে দুনিয়ামুখী নয়, যেই লোকটাকে দেখা যাবে সে আখিরাতমুখী, যেই লোকটাকে দেখা যাবে সে ভালো মরণের জন্য সর্বদা চেষ্টা চালায়, প্রমাণ হয়ে গেল আল্লাহর রাসূল বলেছেন তোমার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে। আলামত তিনটা মনে রাখি, তারপর একটা একটা করে আলামতগুলির ব্যাখ্যা আমরা শোনার বোঝার চেষ্টা করি। যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন, রাসূল বলেছেন কত আলামতের দ্বারা তাকে চিনা যাবে। এক নম্বর দুনিয়ামুখী হবে, দুই নম্বর আখেরাতমুখী হবে, তিন নম্বর ভালো মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে, রেডি হবে, ভালো মরণের জন্য তৈরি হবে। এবার প্রত্যেকটা আলামতের ব্যাখ্যা বোঝার চেষ্টা করি। কোনো মানুষ দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা হইল দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না। যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকতে হয় ততদিন দুনিয়া উপভোগ করতেই হয়। দুনিয়াকে উপভোগ না করে এক মিনিটও বাঁচার উপায় নাই। আমরা দুনিয়ার যত কিছু উপভোগ করে বেঁচে থাকি তার মধ্যে এক নম্বর হইল বাতাস। এক নম্বর বাতাস। কোনোভাবে যদি আপনাকে বাতাস উপভোগ করা 10 মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয়, 5 মিনিটের জন্য যদি কোনো মানুষকে বাতাস উপভোগ করা বন্ধ করে দেওয়া হয়, বলেন আপনারা লোকটা বাঁচবে না মরে যাবে? তাইলে দুনিয়াতে বাঁচতে হইলে দুনিয়া উপভোগ করতে হয় সবাইকে। ভালো লোকেরও দুনিয়াকে উপভোগ করতে হয়, খারাপ লোকেরও দুনিয়াকে উপভোগ করতে হয়। দুনিয়া উপভোগ না করে বাঁচার কোনো উপায় নাই। দুনিয়ার বাতাস উপভোগ করেই দুনিয়াতে বাঁচতে হয়, দুনিয়ার পানি উপভোগ করেই দুনিয়াতে বাঁচতে হয়, দুনিয়ার খাদ্য উপভোগ করেই দুনিয়াতে বাঁচতে হয়, দুনিয়ার জমিন উপভোগ করেই দুনিয়াতে বাঁচতে হয়। এইভাবে দুনিয়ার অনেক কিছু উপভোগ করেই দুনিয়াতে বেঁচে থাকতে হয়। তবে দুনিয়া উপভোগের পদ্ধতি দুইটা, একটা ন্যায়সঙ্গতভাবে দুনিয়াকে উপভোগ করা, আর একটা অন্যায়ভাবে দুনিয়াকে উপভোগ করা।
একজনে নিজের খেতে চাষ করে, ফসল ফলায়, খায়, বিবি বাচ্চা লালন পালন করে, সেও দুনিয়াকে উপভোগ করে। হারাম উপায়ে না হালাল উপায়ে? হালাল উপায়ে। আরেকজনে অপরের ক্ষেত জুড়ে দখল করিয়া, অন্যায়ভাবে জুড়ে দখল করিয়া সেই ক্ষেতে ফসল ফলায়, খায়, বিবি বাচ্চা লালন পালন করে, সেও দুনিয়াকে উপভোগ করে। আমার কথা বুঝে থাকলে বলুন, হালাল উপায়ে না হারাম উপায়ে? তাইলে দুনিয়া উপভোগ করতে হয় সকলেরই, কিন্তু দুনিয়ার উপভোগের পদ্ধতি দুইটা, একটা হালাল, একটা হারাম। দুনিয়ামুখী হবে না কথার ব্যাখ্যা হলো দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগের চেষ্টা করে না, দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগের চেষ্টা করে না। যদি কেউ পাওয়া যায় কোনো মানুষ এইরকম যে এই মানুষটা দুনিয়াটাকে হারাম উপায়ে উপভোগ করার চেষ্টাও করে না, একটা আলামত পাওয়া গেল তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন।